আমরা শ্রীমঙ্গলের কাঁঠালগুলা অনেক সুস্বাদু, মিষ্টি। হয়তো ব্যবসা করতেছি আজকে মনে করেন আমি প্রায় 20 বছর ধরে। আগে অন্য ব্যবসা করছি, কাঁঠালের ব্যবসাগুলা 20 বছর ধরে করতেছি। কাঁঠালগুলা মনে করেন পাহাড় এলাকার এই যে শিশিল বাড়ি আছে, ডলুবাড়ি আছে, পুরান বাগান আছে, জাম্বুরাছড়া আছে, এগুলা বাগানোর কাঁঠালগুলা আসে, আমরা এখান থেকে কিনি, এখানে আবার বেশি বাজার তো না আড়ত থেকে কিনি। সকালে আসে, মানে 5টা 6টার দিকে গাড়ি আসে বাজারও, আমরা আড়তদার থেকে কিনি কিনি এখানেও বিক্রি করি। অবশ্যই মোটামুটি কাঁঠালগুলো অনেক ভালো, আমরা শ্রীমঙ্গলের কাঁঠালগুলো অনেক সুস্বাদু, মিষ্টি। তো অনেক সময় কাস্টমার আমরা জিজ্ঞাসা করে কোনটা মিষ্টি হবে, কোনটা খাজা হবে, কোনটা মনে করেন করচি হবে। কোনো ভাষায় কেউ খাজা করচা, এগুলো আমরা সিলেটি ভাষা কয় করচা হইবে, রুয়া শক্ত হবে, কেউ মুলাইম হইবে। আমরা অনেক সময় ব্যবসা করি, ব্যবসার অভিজ্ঞতা মনে হয় যে এই কাঁঠালটা হইবে করচা হবে, যে আমরা সিলেটি ভাষা হয় এগুলা করচা, অন্য ভাষা কয় খাজা। আচ্ছা, এই যে একটা এগুলা কাঁঠালগুলা শক্ত কুশ হইব, এই কাঁঠালগুলো আবার নরম কুশ হবে, যে মুলাইম রস মিষ্টি হবে। এই যে এই ধরনের কাঁঠাল আমরা অভিজ্ঞতা আইডিয়া আছে না, আইডিয়ার পরিবর্তে একটা আন্দাজ করতে পারি কাঁঠালটারে ধরলে, এমন টিপা মারি বুঝতে পারি এগুলা কাঁঠালটা কী রকম কুশ হবে। বৃষ্টির সময় মনে করে একটা ফুক আছে, ফুকগুলা ঢুকিয়ে সেদা করে, সেদা করলে বৃষ্টি পড়ে, বৃষ্টির সময় কাঁঠাল খাঁচা কাঁঠালগুলা ভিতর নষ্ট হয়ে যায়। তখন আমরা টিপা মারলে বুঝতে পারি এই জায়গাটা নষ্ট হয়ে গেছে কি। তো অনেক সময় আমরা এই ওই নিয়ে নষ্ট আছে, নষ্টগুলো আমরা আলাদা করি আর নষ্ট এগুলা ফালাই দিই। অনেক সময় আমরা বাগান কিনি মালিক তনে এক বছরের লাগে, অনেক সময় গাছ কিনি বা আমরা আনিয়া কিনিয়া বেশি বাজারও। আর অনেক সময় আমরা অনেক সিজনে আমরা বাজার তনে কিনিলেই। বিমান গাড়ির মাল আইতে 100 মাল আইতে হলে 1000-1200 টাকা ভাড়া লাগে। এই এলাকার ডলুবাড়ি এগুলা তো আইতে হইলে মনে করেন 700-800 500-600 টাকা ভাড়া। এই শিশিল বাড়ি তো আইতে হইলে 300-400 টাকা ভাড়া, জাম্বুরা চড়ার তো আইতে হইলে 1000-1200 টাকা ভাড়া 100 মালের উপরে। আর এমনি খাসে বাগান অকল আছে 200, 250, 300 টাকা ভাড়া নেয়, 20টা 30টা 40টা 50টা মাল আনে গাড়ি। 2টা 10টা 15টা বেচছি, অভিজ্ঞতা লাভ কিছু হয়েছে। এরপরে এই লাভর আশায় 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 মনে করেন আমরা এই ব্যবসাটা টিকাইয়া রাখতেছি, ধরতেছি। অনেক সময় লাভ হয় না, লস হয়। অনেক সময় আমরা যে মনে করেন 5-10 হাজার টাকার মাল কিনি, অনেক সময় দেখা যায় এই মাল 7,000 8,000 টাকা বিক্রি করতে হয়। অনেক সময় 10,000 টাকার মাল আনছি 12,000 টাকা বিক্রি করতে হয়, 2,000 টাকা লাভ হয়। অনেক সময় 2,000 টাকা লস হয়। আমরা বেশিরভাগ সকালে বিকালে কাস্টমার বেশি থাকে, 30-35টা বেচছি একটা একটা করি, আর আবার কিছু পাইকারিও বিক্রি করছি। তখন থাকে না, যখন আমরা অনেক সময় বাড়ির 2 মাস আমরা অবসর থাকি, অন্য ব্যবসা করি কিংবা অন্য ইয়ে থাকি, কিছু খেত খামারি করি, বাড়িতে কিছু ক্ষেত আছে এগুলা ক্ষেত কৃষি করি, আমার আল্লাহর রকম ভালোই চলে।